সামনের গ্রীষ্মের দলবদলে জেডন সানচোকে ছেড়ে দিচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। ২৩ মিলিয়ন ইউরোতে তাকে দলে টানতে যাচ্ছে ইংলিশ ক্লাব চেলসি। ম্যানইউতে ভালো ফর্মে না থাকায় গেল মৌসুমে পুরনো ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডে খেলে গেছেন ধারে। চলতি মৌসুমে ধারে খেলছেন চেলসিতেও, সেখানে দেখিয়ে যাচ্ছেন নিজের পায়ের জাদু। বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
ক্লাব ক্যারিয়ারের যাত্রাটা শুরু হয়েছিল জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড দিয়েই। এরপর তিনটি মৌসুম ছিলেন এপিএল ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে। ডর্টমুন্ডে থাকাকালীন বেশ দারুণ ফর্মেই ছিলেন সানচো, কিন্তু রেড ডেভিল শিবিরে যাওয়ার পর যেন নিজেকে হারিয়ে ফেলেন তিনি। সাবেক কোচ এরিক টেন হাগের মতে তার ট্যাকটিক্সের সাথে ভালোভাবে খাপ খাওয়াতে পারেননি সানচো। গেল মৌসুমে ধারে আবারও ফেরেন সাবেক ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডে। সেখানে নিজের জাদু দেখিয়ে ডর্টমুন্ডকে নিয়ে যান চ্যাম্প লিগের ফাইনালে। যদিও রিয়াল মাদ্রিদের কাছে হেরে রানার্স আপের টাইটেল নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছিল তাদের। চলতি মৌসুমে আগস্টে ওল্ড ট্রাফোর্ড থেকে ধারে পাড়ি দিয়েছেন স্ট্যামফোর্ড ব্রিজে। পরবর্তী গ্রীষ্মের দলবদলে তাকে ম্যানইউ থেকে আনুষ্ঠানিকভাবে কিনতে যাচ্ছে চেলসি, যার জন্য চেলসিকে খরচ করতে হবে মাত্র ২৩ মিলিয়ন ইউরো। কিন্তু সানচোর জন্য এত দাম যেন মানতে নারাজ সাবেক লিভারপুল ডিফেন্ডার গ্লেন জনসন। তার মতে একজন খেলোয়াড়ের জন্য এমন দামকে একপেশি ডিল।
বর্তমান সময়ে সানচোর মতো একজন খেলোয়াড়ের জন্য ২৩ মিলিয়ন ইউরো অনেক কম। খেলোয়াড়কে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া আর এই দামে বিক্রি করা একই কথা। গেল কয়েক সপ্তাহে সানচো যা করেছেন তাতে তার সামর্থ্য সম্পর্কে আমরা জেনেছি। তার এই পারফরমেন্স ধরে রাখা উচিত। সে হয়তো চেলসিতে তার সময় বেশি উপভোগ করছে।
চেলসির হয়ে কয়েক ম্যাচেই দেখাচ্ছেন পায়ের জাদু, গোলের সাথে গোল অ্যাসিস্টও করছেন তিনি। হয়তো ম্যানইউয়ের থেকে চেলসিতে নিজের সময়টাকে বেশি উপভোগ করছেন তিনি, যার ফলও পেতে যাচ্ছেন এই English winger. Jannatul Ferdousi, GTV news.